একটা মাইয়া লাগবে
আমার বন্ধুর জন্য।
আমার বন্ধুর জন্য,
সুন্দর হবে,
লম্বা হবে,
টাকা পয়সা থাকবে সামান্য,
একটু হট হতে হবে অনন্য।
এ হন হন হন। ভদ্র হবে, পর্দাশীল হবে, খারাপ হবে সামান্য, একটা বউ লাগবে।
পড়ালেখাও থাকতে হবে, একটা মাইয়া লাগবে আমার বন্ধুর জন্য।
হন, হন।
না হইলে না হইছে, এত হাইতাম ন, সুন্দর করে কইতাম আমরা দুইজন।
কাজে মাঝে ওয়াজ করে।
বালসাল গান ভাইরাল করি দেন দেখে সবার জন্য।
ইয়ে করে।
বিনোদন হাইতে বেশি বেশি করি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেল তাড়াতাড়ি।
ও এত কাছে বলিয়া দিয়েছে,
তরণ্য মেহেদি ভাইয়ের ওইটা, সাদাত ভাইয়ের হেইটা সবার জন্য।
কাজ করে না এখনকার জন্য।
তবে আপনারা সবাই নেগেটিভ নিয়েন না, সব পজিটিভ ভাববেন অনন্য।
সাদাত ভাই কেমনে পারে দুইটা বউ সামলাতে, আমরা পারি না একটু সামান্য।
দুই দুইটা বউ সামলাইতে।
দুইটা বউ আরে মিয়া, দুইটা বউ লাগবে আমার জন্য।